সবচাইতে কোয়ালিটি ফুল এবং সবচাইতে বেশি ডিপ পরিচিত একটা ব্র্যান্ড এবং পপুলার একটা ব্র্যান্ড, যেটা থাকবে ডিজনি ইটালি ব্র্যান্ডের 304 গ্রেডের এসএস, 3.5 mm সবচাইতে মোটা, এর চেয়ে মোটা সিঙ্ক বাজারে নাই।
হ্যাঁ, 3.5 mm সবচেয়ে মোটা।
প্রতিটাতে হানিকম করা থাকবে। হানিকমের সুবিধাটা হচ্ছে আপনার এই কখনো এখানে কিন্তু স্ক্র্যাচ পড়বে, এখানে আপনার নাইফ সেট রাখতে পারবেন, এখানে কল লাগাতে পারবেন।
হুম হুম হুম
আর এক্সট্রা একটা ফ্যাসিলিটিস দেওয়া আছে, আপনি এখানে চাইলে ফিল্টারের লাইনটাও অ্যাড করতে পারবেন।
হুম
এটা একটু বড় বোন, বড় হাঁড়ি পাতিল যদি ওয়াশ করেন তখন এটাতে করলেন, আর মাছ মাংস শাকসবজি ওয়াশ করলে এটার ভিতর করলেন।
হুম হুম আচ্ছা,
এগুলা আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম,
এটা সাইজটা থাকবে হচ্ছে আপনার 40 ইঞ্চি, যেটা আপনার একটা প্লেট স্ট্যান্ড সহকারে থাকবে, এভাবে থাকবে 40 এবং এভাবে থাকবে হচ্ছে 18 ইঞ্চি, ঠিক আছে।
40 ইঞ্চি। আচ্ছা, হুম, 18 ইঞ্চি। আচ্ছা,
আর আমরা কিন্তু সকলেই জানি এই মাল্টি ফাংশনাল সিঙ্কগুলো কিন্তু এখন প্রচুর পপুলার, ঠিক আছে।
হুম হুম হুম।
এটার ভিতর আপনার অপশন দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা সিঙ্ক নিয়ে হাজির হয়েছি। প্রিমিয়াম কোয়ালিটির কিছু সিঙ্ক আপনাদেরকে দেখাবো। যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটি সিঙ্ক নিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে টাইমলাইনে রাখবেন। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র Huzaifa enterprise, Dhaka New Market City Complex, বিশ্ববিদ্যালয়ের নিচতলায়, দোকান নাম্বার 82, 83, 84। আর আমাদের সাথে রয়েছেন, বিস্তারিত জানবো আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে কিন্তু অনেক আপডেট কোয়ালিটির কিছু কিচেন সিঙ্ক নিয়ে আমরা হাজির হয়েছি।
সবই দেখতেছি ব্ল্যাক কালার ভাই।
হ্যাঁ ভাই, ব্ল্যাক এবং আপনার এই যে এরকম এসএস দুই ধরনেরই থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
জাস্ট আমরা দেখানোর উদ্দেশ্যে শুধু ব্ল্যাকগুলো রাখছি এবং প্রতিটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাজারে যত সিঙ্ক আছে সবচাইতে কোয়ালিটি ফুল এবং সবচাইতে বেশি ডিপ থাকবে এই সিঙ্কগুলাতে।
হুম, আচ্ছা আচ্ছা, কি কোম্পানির সিঙ্ক ভাইয়া?
এটা কিন্তু আমাদের সকলের পরিচিত একটা ব্র্যান্ড এবং পপুলার একটা ব্র্যান্ড, যেটা থাকবে ডিজনি ইটালি ব্র্যান্ডের।
হ্যাঁ, Disney Italy.
Disney Italy ব্র্যান্ডের সম্পূর্ণ ইটালিয়ান টেকনোলজি দ্বারা তৈরি এবং যে অ্যাসেসটা ইউজ করা হয়েছে আপনি দেখেন একবারে খোদাই করে লেখা 304 গ্রেডের অ্যাসেস।
আচ্ছা, হুম হুম,
আমরা কিন্তু সকলেই জানি অ্যাসেস এর ভিতর সবচেয়ে হাই গ্রেডের অ্যাসেসটা হচ্ছে 304 গ্রেডের অ্যাসেস এবং এগুলাতে কখনো জং মরিচা হ্রাস পড়বে না।
আচ্ছা, খোদাই করে লেখা আছে, রাইট। আচ্ছা আচ্ছা,
আর একটা সিং আমরা বাসায় লাগাই, চিন্তা ভাবনা করি যে একটা সিং লাগাবো লাইফ টাইম ইউজ করবো, সিং তো আর প্রতিনিয়ত চেঞ্জ করার কিছু নাই।
হুম, সম্ভব না।
এর জন্য যদি আপনি একটু ভালো কোয়ালিটির ভিতর সিং দেন, এটা কিন্তু আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং যদি আমি এই এসএস এর থিকনেসটা বলি, এটা কিন্তু 3.5 mm, 3.5 mm সবচাইতে মোটা, এর চেয়ে মোটা সিং বাজারে নাই।
3.5 mm সবচেয়ে মোটা। হুম,
এবং এগুলা কিন্তু থাকবে সম্পূর্ণ সাউন্ডলেস।
আচ্ছা, সাউন্ডলেস।
আপনার অনেক সময় পানি পড়লে যে ট্যাপ ট্যাপ একটা আওয়াজ আসে, এই ব্যাট কোনো সাউন্ড কিন্তু পাবেন না আপনি।
হুম, আচ্ছা, এইগুলাতে ফিটিং সব থাকবে তো ভাইয়া?
হ্যাঁ, এই যে আমি দেখাই, প্রতিটা সিঙ্কের সাথে আপনার বাস্কেট পাবেন, তারপর আপনার লিকুইড ডিসপেন্সার পাবেন, নাইফ সেট রাখার জন্য পাবেন এবং ফিটিংসের যে পাইপ থাকে পাইপগুলোও পাবেন, ঠিক আছে, প্রতিটার সাথেই।
হুম হুম আচ্ছা, হুম হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটার সাথেই। হুম
আর কলের বিষয়টা হচ্ছে কল আপনার ইচ্ছা মতো আপনি চাইলে এক্সট্রা কিনে নিতে পারবেন, কলটা থাকবে না, কল বাদে সবকিছু থাকবে।
হুম কিনে নিতে পারবো। ওকে, তাহলে আমরা এক এক করে সাইজ আর প্রাইস আমরা একটু জেনে নেই। আর প্রত্যেকটাতে দেখা যাচ্ছে ভাই হানিকম করা আছে।
জি হ্যাঁ হ্যাঁ, একবারে এর জন্য তো বললাম একবার আপডেট এবং হাই কোয়ালিটির সিঙ্ক এগুলা প্রতিটাতে হানিকম করা থাকবে।
হুম
হানিকমের সুবিধাটা হচ্ছে আপনার এই কখনো এখানে কিন্তু স্ক্র্যাচ পড়বে না, ঠিক আছে।
স্ক্র্যাচ পড়বে না। হুম হুম
আপনার ধরেন ছুরি দিয়ে কাজ করতেছেন অথবা পাতিল পরিষ্কার করতেছেন, অনেক সময় ঘষা লাগে, যার কারণে স্ক্র্যাচটা পড়ে, ঠিক আছে, তখন কিন্তু দেখতে খারাপ দেখা যায়।
আচ্ছা, হুম
এই হানিকমটা থাকার কারণে কখনো স্ক্র্যাচ পড়বে না আপনার।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে এগুলা যেহেতু আপনার ব্ল্যাক অ্যাসেস, অনেকে চিন্তা করে যে কালারটা উঠে যাবে, ঠিক আছে, কিন্তু এগুলা কিন্তু আপনার কখনো কালার উঠবে না।
হুম কালার উঠবে কিনা। হুম
যদি কালার উঠে আপনি দিয়ে নতুন আরেকটা নিয়ে যেতে পারবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন।
হুম আরেকটা নিতে পারবে। ওকে, তাহলে আজকে সাইজ এটা কি সাইজ, আমরা এটা থেকে শুরু করি আজকে।
এটা থাকবে হচ্ছে আপনার 30 বাই 32 ইঞ্চি।
আর ডেপথটা একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন এটা কিন্তু 32 ইঞ্চির একটা সিং, আর এটা থাকবে হচ্ছে 18, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম ওকে,
এটাও কিন্তু আপনার সম্পূর্ণ হানিকম করা, এটা থাকবে।
হ্যাঁ, এটা 50-50 বল। ওকে, তাহলে এক এক করে আমরা সাইজ আর প্রাইসটা জেনে নিই ভাইয়া।
জি, আমরা এখান থেকে একটু শুরু করি।
হুম
দেখেন এটা কিন্তু পুরোটাই একটা সিঙ্গেল বোল।
আচ্ছা
যাদের ফ্যামিলি বড় বড় হাঁড়ি পাতিল ওয়াশ করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা সিঙ্ক।
আচ্ছা,
এটা পুরোটা আপনার একটা থাকবে, ডাবল না, একটাই পার্ট। এটা যদি আমি একটু সাইজটা দেখাই, এভাবে থাকবে 18 এবং এভাবে থাকবে হচ্ছে আপনার 30 ইঞ্চি, ঠিক আছে।
হুম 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 30 ইঞ্চি। হুম
এবং আমি যদি একটু ডিপটা দেখাই, দেখেন কত ডিপ, এটা প্রায় 10 ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে।
হুম ওরে ভাই, প্রায় 10 ইঞ্চি ডেপ।
এত ডিপের সিঙ্ক কিন্তু বাজারে কোনোটাই করে না।
আচ্ছা,
এবং এখানে কিন্তু আপনার লিকুইড ডিসপেন্সারটা লাগাতে পারবেন, এটা সাথেই দেওয়া থাকবে।
হুম হুম
এখানে আপনার নাইফ সেট রাখতে পারবেন, এখানে কল লাগাতে পারবেন।
হুম হুম
আর এক্সট্রা একটা ফ্যাসিলিটিস দেওয়া আছে, আপনি এখানে চাইলে ফিল্টারের লাইনটাও অ্যাড করতে পারবেন, ঠিক আছে।
হুম চমৎকার। আচ্ছা,
এটা আমরা আজকে একটা রিজনেবল প্রাইস দিব। এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস।
হুম
এটার প্রাইস আজকে নিতে পারবেন অনলি 9500 টাকা।
9500, তাহলে অনলি 9500 টাকা এত বড় সিঙ্ক।
9500 টাকা এত বড় সিং। এটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা,
আর যারা ব্ল্যাক ছাড়া চাচ্ছেন, সেম ফ্যাসিলিটি সেম সবকিছুই, এটার প্রাইস থাকবে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
হ্যাঁ, এসএসএ অনলি 9000।
আর যারা ডাবল বলের ভিতর চাচ্ছেন যে 50-50 বল থাকবে, ঠিক আছে, এটার প্রাইস থাকবে আজকে অনলি 10,500 টাকা, 10,500 টাকা 50-50 বল।
হ্যাঁ, আচ্ছা, হুম 10,500, 50-50 বল। আচ্ছা, এখানে কিন্তু চপিং বোর্ডের অপশন আছে। হ্যাঁ, হুম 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 হুম
জি, চপিং বোর্ডের অপশন থাকবে, বাস্কেট দেওয়া থাকবে, লিকুইড ডিসপেন্সার, কলের অপশন সব এটার সাথে দেওয়া থাকবে। জাস্ট আপনার কলটা আলাদা কিনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা একটু ছোট সাইজের ভিতর চাচ্ছেন, মিনি ফ্যামিলি, তাদের জন্য এই সিঙ্কটা আছে।
হুম
এটার সাইজটা আমি যদি একটু দেখা দিই, এভাবে থাকবে 18 এবং এভাবে যদি দেখে এভাবে থাকবে 24 ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম 24 ইঞ্চি।
এটার ডিপও কিন্তু সেম 10 ইঞ্চির কাছাকাছি।
আচ্ছা, হুম
এটার ভিতরে তিনটা অপশন দেওয়া আছে প্রতিটার সাথে কিন্তু, হ্যাঁ 18 24, প্রতিটার সাথে বাস্কেট, লিকুইড ডিসপেন্সার এবং এই যে নাইফ সেটের এটা, এগুলা কিন্তু সাথেই দেওয়া থাকবে, ফিটিংসও সাথে দেওয়া থাকবে।
হুম 18 24। হুম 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 আচ্ছা, ফিটিংসও সব দেওয়া থাকবে। আচ্ছা,
এটার প্রাইস আজকে আমরা দিব অনলি 8500 টাকা, 8500 টাকা।
8500। আর এসএস এরটা
আর এসএস এরটা নিলে পড়বে অনলি 7500 টাকা।
7500। ওকে।
আর যারা একটু বড় সাইজের ভিতর আপনার ডাবল চেম্বারে চাচ্ছেন, ছোট বড়, হ্যাঁ এটার প্রায়, এটা যদি সাইজটা দেখাই, এটা থাকবে এভাবে 36 ইঞ্চি, ঠিক আছে।
একটা ছোট একটা বড়। হুম আচ্ছা, ওকে,
আর এভাবে থাকবে হচ্ছে 18 ইঞ্চি, 18 বাই 36, এবং এই বলের সাইজটা থাকবে আপনার 14 ইঞ্চি।
18 বাই 36। হ্যাঁ, 14 ইঞ্চি।
আর ওই বলের যদি সাইজটা দেখাই, এই বলের সাইজটা থাকবে 19 ইঞ্চি, ঠিক আছে।
19 ইঞ্চি। হুম হুম
এটা একটু বড় বল, বড় হাঁড়ি পাতিল যদি ওয়াশ করেন তখন এটাতে করলেন, আর মাছ মাংস শাকসবজি ওয়াশ করলে এটার ভিতর করলেন।
হুম আচ্ছা,
তো এটার আজকে আমরা অফার প্রাইস দিব অনলি 13,000 টাকা।
ওকে, এটার প্রাইস কত থাকবে? 13,000।
আর এটার যেটা আপনার ব্ল্যাক ছাড়া এসএস এরটা নিবেন, ওটার প্রাইস থাকবে অনলি 12,000 টাকা।
হুম 12,000 টাকা। দেখেন কত রিজনেবল প্রাইসে আপনারা ডিজনি ইটালিটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর এটা?
আর যারা 18 বাই 32 চাচ্ছেন, এটা হচ্ছে এভাবে থাকবে 32 ইঞ্চি, আর এভাবে থাকবে 18 ইঞ্চি।
18 32-এর মধ্যে 60-40।
18 32-এর ভিতর 60-40।
আর এটা ছিল 18 36-এর মধ্যে।
জি জি, এটার প্রাইস থাকবে আজকে অনলি 12,000 টাকা, 12,000।
আচ্ছা আচ্ছা, ওকে, 12,000।
আর এটার এসএস এরটা যদি নেন, এটার প্রাইস থাকবে অনলি 11,000 টাকা।
আর এসএস এর অনলি 11,000 টাকা। ওকে, দেখেন ওইখানে কিন্তু আরো অনেক ধরনের পিয়ানো সিঙ্ক আছে, যারা চাচ্ছেন পিয়ানো সিঙ্ক কিনতে।
এগুলা আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা সাইজটা থাকবে হচ্ছে আপনার 40 ইঞ্চি, যেটা আপনার একটা প্লেট স্ট্যান্ড সহকারে থাকবে, এভাবে থাকবে 40 এবং এভাবে থাকবে হচ্ছে 18 ইঞ্চি, ঠিক আছে।
40 ইঞ্চি। আচ্ছা, 18 ইঞ্চি। আচ্ছা,
আর আমরা কিন্তু সকলেই জানি এই মাল্টি ফাংশনাল সিঙ্কগুলো কিন্তু এখন প্রচুর পপুলার, ঠিক আছে।
হুম হুম হুম
এটার ভিতর আপনার অপশন দেওয়া আছে, এটা আপনার ফিল্টারের কল দেওয়া আছে এটার সাথেই, আপনি এটার মাধ্যমে ফিল্টার লাইনটা দিয়ে এখান থেকে ফিল্টার পানি নিতে পারবেন।
হুম আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে আপনার এটার সাথে গিজারের লাইন অ্যাড করে আপনি কিন্তু গরম পানি নিতে পারবেন।
হুম
আবার যদি অফ রাখেন গরম পানি আসবে না, নর্মাল যে পানিটা ওইটা আসবে।
আচ্ছা,
আর এটা যখন আপনি অন করবেন তখন এখানে ঝর্ণার মতো পানি পড়বে, যেটা আপনার ফল ফ্রুট ওয়াশ করতে পারলেন, শাকসবজি ওয়াশ করলেন।
হুম আচ্ছা, হুম
এটা অফ করলে এই ফাংশন অফ।
আচ্ছা,
আবার যখন এই কল থেকে আপনি ওয়াশ পানি চাচ্ছেন তখন এটা অন করে দিবেন। এবং এটা একটা সুবিধা কি, এই কল থেকে আপনি এটা টেনে পুরো সিঙ্কটা কিন্তু ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
হুম ওয়াশ করতে পারবেন,
এবং এগুলো কিন্তু ফ্লেক্সিবল, ভাঙা ফাটার কোনো চান্স নেই।
কোনো চান্স নাই,
আবার ছেড়ে দিবেন, নর্মালি আগের জায়গায় চলে যাবে।
চলে আসবে।
আর এখানে কিন্তু আপনার গ্লাস ক্লিনার আছে। অনেক সময় আমরা গ্লাসের ভিতরে কিন্তু হাত ঢুকিয়ে ওয়াশ করতে পারি না, এখানে গ্লাসটা রেখে জাস্ট এখানে অন করে দিবেন, পানির প্রেসারে কিন্তু গ্লাসটা ক্লিন হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার এখানে ফুয়ারা আছে, এই যে ফুয়ারা দিয়ে আপনার এখান থেকে পানি বের হবে।
হুম। ডিপ ফ্রস্টের জন্য।
জি, এবং এটা তিনটা অপশন এক্সট্রা থাকবে, একটা চপিং বোর্ড থাকবে, আপনি সিঙ্কের উপরে কাটাকাটি করতেছেন প্লাস ওয়াশও করতে পারতেছেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর এখানে একটা আছে যেটা আপনার ডিপ ফ্রিজের বরফ জমানো খাবারগুলো আপনি বরফ ছাড়াতে পারবেন।
হুম।
আর এখানে একটা আছে যেটা আপনার মাছ মাংস শাকসবজি পরিষ্কার করতে পারবেন।
শাকসবজি ধুতে পারবেন।
এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এইগুলাতেও কিন্তু হানিকম করা থাকবে, সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা। হুম। রাইট। ওকে।
এবং এই বোলটা কিন্তু আপনার দুইটা চেম্বারে বিভক্ত, একটা হচ্ছে ফুল বোল, ঠিক আছে, আর এ পাশে যেটা এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড,
হুম। মানে আলাদা প্লেট স্ট্যান্ড বা ডিশ র্যাক কিনতে হবে না,
কিনতে হবে না। এখানে কিন্তু আপনার প্লেট স্ট্যান্ড আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ফুল সাইজের আপনার 9টা প্লেট রাখতে পারবেন এবং হাফ সাইজের কিন্তু আপনার 18টা প্লেট রাখতে পারবেন এটার ভিতর।
অনেকগুলো প্লেট রাখা যাবে। 9টা। আচ্ছা। ওয়াও। আচ্ছা, তাহলে এইটার প্রাইস কত হবে ভাইয়া?
এটা আমরা আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দিব। এটার প্রাইস কিন্তু আমরা সকলেই জানি, যেহেতু এটা প্রচুর ভাইরাল একটা সিঙ্ক, এগুলা কিন্তু 35-32 হাজার টাকা অ্যাভেলেবেল সেল হচ্ছে বাজারে।
হুম। হুম।
তো আজকে আমরা যে ডিসকাউন্টটা দিব, এই ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি 28,500 টাকা।
28,500।
অনলি 28,500 টাকায় আপনার এই সিঙ্কটা কিন্তু আপনার নিতে পারবেন।
ওকে।
এবং যারা চাচ্ছেন যে সেম সিঙ্কটাই আপনার প্লেট স্ট্যান্ড বাদে, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম। হুম।
এটাতে যেরকম কাঠের, হ্যাঁ সেম সিস্টেম, এটাতে কাঠের চপিং বোর্ড ইউজ করা হয়েছিল, আর এটার ভিতর এসএস এর চপিং বোর্ড, আর ফাংশন কোয়ালিটি সবকিছু সেম।
সেম সিস্টেম। হুম। এসএসএ সব সেম থাকবে।
এটার প্রাইস থাকবে অনলি 26,500 টাকা, অনলি 26,500।
26,500। এটা সাইজ কত? 18 30,
18 বাই 30 ইঞ্চি সাইজ থাকবে, আর ডিপ কিন্তু থাকবে প্রায় 10 ইঞ্চির কাছাকাছি।
10 ইঞ্চি।
জি,
ওয়াও। আচ্ছা, তাহলে দর্শক দেখেন আমরা সবগুলোর সাইজ এবং প্রাইস কিন্তু আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। কিভাবে নিতে পারি ভাইয়া?
যদি কেউ অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের সিঙ্কের একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা।
আর অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে অবশ্যই আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে, শোরুম দেখে তারপর কনফার্ম করবেন। অবশ্যই নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন এবং অর্ডার কনফার্ম করার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্ট রিসিভ করার পর ওখানে বাকি টাকা দিয়ে দিতে পারবেন।
আচ্ছা। ওকে।
আবার যদি কেউ চান সরাসরি শোরুমে এসে দেখে শুনে নেবেন, সেক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, 82, 83, 84 নম্বর দোকান, হুজাইফা এন্টারপ্রাইজ।
হুম। Huzaifa Enterprise. তো দর্শক সরাসরি এসেও কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে, চাইলে ঘরে বসেও কিন্তু আপনারা এই চমৎকার সিংগুলো নিতে পারবেন।